আসসালামু আলাইকুম। শুরু করছি প্রিমা ফারনাজ চৌধুরীর তাজমহল গল্পের দ্বিতীয় পার্ট। সাইনা সাহস সঞ্চয় করে বলল, এই বিয়ে যদি করতে হয় তাহলে আমি গলায় ফাঁস দেব। বলেই মাকে কিছু বলতে না দিয়ে বাথরুমে ঢুকে পড়ল সে। দুপুরে খাবার টেবিলে দুলাভাই আর ভাইয়াদের সাথে খেতে বসে গেল সাইনা। খেতে খেতে বড় দুলাভাই বললেন, আমরা চা আর ভাতের দাওয়াত পেয়েছি আশরাফ। বড় ভাইয়ের চোখ তুলে তাকালো, জানতে চাইল কোথায়? মেজ দুলাভাই বললেন, আপনাদের নতুন কুটুম বাড়িতে। বড় ভাইয়া আলতো হাসলেন। মেজ ভাইয়া গম্ভীর মুখে বললেন, কিরে তুই শুকনো ভাত খাচ্ছিস কেন? তোমার বোন অন্য চিন্তায় ডুবে গেছে আনিস। বড় দুলাভাইয়ের দিকে চট করে তাকালো সাইনা। দুলাভাই হেসে উঠে বললেন, আচ্ছা তুই খা, আমি আর কিছু বলছি না। বাবা দুলাভাইদের উদ্দেশ্যে বললেন, জামিল, ইমতিয়াজ, শোনো তোমরা, আমার ছোট মেয়ের বিয়ে ঠিক আমি অনেক বড় করে দেব, গোটা এলাকাবাসীকে দেখাবো। তোমাদের যাকে যাকে বলার দরকার বলে দিও। ভাইয়ারা আছে তাই সাইনা কিছু বলল না। সাইনার ছোট ভাই শাওন বলল, ওরা কাবিন কতটুকু দিচ্ছে? আফসার সাহেব বললেন, আমি 15 লাখ বলছি, এর কম হবে না। 1000 বৈরাতি, 4 পদ ফার্নিচার। ওরা ফার্নিচার চায়নি, আমার মেয়ে ওদের পালঙ্কে ঘুমাবে কেন? আমি যখন অভাবগ্রস্ত ছিলাম তখনই দুই মেয়েকে ফার্নিচার দিয়েছি, তাই বলেছি ফার্নিচারও দেব। আনিস বলল, ওরা যখন বলেছে ফার্নিচার নেবে না তখন তোমাকে ফার্নিচার দিতে হবে কেন? ওদের কি টাকা পয়সার অভাব যে বউকে ফার্নিচার দিতে পারছে না? বড় আপা বলে উঠল, আরে না, সব আছে। আমি বড় আম্মার সাথে দেখা করতে গেলাম না, তখন বড় আম্মা আমাকে সাইনার রুমটা দেখালো, ওখানে ফার্নিচার দিয়ে ঠাসা। আব্বু শুধু শুধু বাড়াবাড়ি করতেছে, ফার্নিচার না দিলেও চলবে। এটা যখন আমাদের শেষ বিয়ে তখন আত্মীয় স্বজনকে ভালো করে খাইয়ে দাও ফার্নিচার টাকাটা দিয়ে। আফসার সাহেব বললেন, পরে ওরা যদি আমার মেয়েকে খোঁচা দেয়? না থাক, না চাইলেও দেব। আনিস সোজা কথাবার্তার মানুষ, কাটখাট গলায় বলল, তোমাদের মতো মানুষের জন্য অন্যদের বাধ্য হয় এসব দিতে হয় মেয়ের শ্বশুরবাড়িতে। যখন ওরা বলছে কিচ্ছু লাগবে না তখন তোমাকে দিতে হবে কেন জোর করে? না দিতে বলছিস? শাওন বলল, হ্যাঁ দিও না, ওই টাকা আমাকে দিয়ে দাও, বাইক কিনবো। বড় ভাইয়া ধমকে উঠল, তোকে আর খুঁজে পাওয়া যাবে না বাইক দিলে। আনিস বলল, ওর কথা কানে নেওয়ার দরকার নেই, জরুরি কথার সময় ফালতু কথা বলবি না শাওন। শাওন অবাক হয়ে বলল, আমি তো দেখছি কোনো কথাই বলতে পারবো না। না পারবি না। দুজনের মধ্যে কথা কাটাকাটি লেগে গেল। বড় ভাইয়া ধমকে উঠলেন, তোদের সমস্যা কি? আনিস চুপচাপ খেতে লাগলো। ওদের কথাবার্তার মাঝে সাইনা ভাতটুকুই ভালো করে খেতে পারল না।
বিকেলে ওই বাড়িতে চায়ের দাওয়াত পেয়েছে আপা আর দুলাভাইরা। সাইনাদের বাড়িটা তার মেজো চাচার বাড়িটা। তার পাশে সাদা রঙের যেই চারতলা বাড়ি দেখা যায় তার নাম কলতান নিবাস। কিছুক্ষণ আগে বড় ভাইয়া আর আব্বাকে ডেকে নিয়ে গিয়েছে তাজউদ্দিন সিদ্দিকী। সাইনা দাদির পাশে জায়নামাজে বসা ছিল, আসরের নামাজ আদায় করছিল। মেজো আপা আসা মাত্রই দাদি জিজ্ঞেস করলেন, কি কথাবার্তা হচ্ছে রে? মেজো আপা বলল, ওরা শানুকে মনে হয় নিশান দেওয়ার কথা বলতেছে। কখন? কাল। সাইনা জায়নামাজ থেকে উঠে গেল। মাথার হিজাব খুলতে খুলতে রান্নাঘরে গিয়ে শাহিদা বেগমকে বলল, আম্মু, আব্বুকে বলো আমি বিয়েটা করতে পারবো না, আমি কোনো নিশান নেব না। শাহিদা বেগম গরুর মাংসে মশলা কষাচ্ছেন সরিষার তেল দিয়ে। মাটির চুলায় দাউ দাউ করে আগুন জ্বলছে। গ্যাসের চুলায় হালকা পাতলা রান্না হলেও বড় পাতিলের রান্নাবান্না আম্মা মাটির চুলায় করে। ভাতের মাড় টকবক করছে ভাতের ঢেকচিতে। আম্মা তার দিকে বিরক্ত চোখে তাকালো। তোর বাপকে গিয়ে বল, আমাকে বলছিস কেন? সাইনা মায়ের পাশে পিঁড়িতে বসে পড়ল। মিনমিন করে বলতে লাগলো, সে বিয়েটা করবে না, এই বিয়েতে সে সুখী হবে না। মা চুপচাপ। বড় আপা আর মেজো আপা কাটাকুটির ধোয়ার কাজ বাজ করে দিয়েছে। আপারা এলে সাইনাকে কাজ করতে হয় না। শাহিদা বেগম চুপচাপ কাজ করতে লাগলেন, কোনো জবাব দিলেন না। সাইনা একটা সময় মায়ের হাত ধরে ফেলল, আম্মু, আব্বুকে একটু বলো আমি ওই লোকটাকে পছন্দ করি না, আমার ঘেন্না লাগে। মা হাতটা ছাড়িয়ে নিয়ে উল্টো পিঠ দিয়ে কষে একটা চড় বসিয়ে দিল। সাইনা গালে হাত চেপে বসে রইল। চোখ থেকে টপটপ করে পানি পড়তে লাগলো। কিছুক্ষণ শক্ত হয়ে বসে থাকার পর সে পা বাড়ালো ঘরের দিকে। দরজা বন্ধ করতেই বড় আম্মার গলার আওয়াজ শোনা গেল, আশরাফের মা কই? মেহমান আজকে আমার বাড়িতে দাওয়াত না? তুমি রান্না করতেছো কার জন্য? বলতে বলতে রান্নাঘরে চলে এলো। সাথে কাকে নিয়ে এসেছে কে জানে। কিছুক্ষণ পর শাহিদা বেগমের গলা শোনা যাচ্ছে, বসতে বলো ভাবি, আমরা চা নাস্তা রেডি করছি। না না, ওরা খেয়ে আসতেছে, তাড়াহুড়া করো না। আমাদের বউকে ডাক দাও, ওকে দেখতে চাচ্ছে। কতবার এলো এখানে, ওকে নাকি কখনো খেয়াল করেনি। শাহিদা বুঝে ফেলল বড় আম্মার ভাইয়ের বউ এসেছে। শাহিদা বেগম মেহমানকে বসার ঘরে বসিয়ে দরজা বন্ধ করে দিল। আল্লাহ সাইনার ঘরের সামনে গিয়ে দরজা ধাক্কালো, আল্লাহর রাস্তে একটু দরজাটা খোল, একটু ওদের সামনে যা, শুনতে পাচ্ছিস শানু? সাইনা দরজা খুলল। মা বলল, আল্লাহ, চোখ মুখ ফুলিয়ে ফেলেছ কেঁদে কেটে, আমি ওদের কি বলবো এখন? তুই আমার মান সম্মান রাখবি না?
মুখে পানি দে, তারপর একটু পাউডার দে, মাথায় কাপড় দিয়ে তাড়াতাড়ি আয়। শাহিদা বেগম চা নাস্তা নিয়ে গেল, গল্পে জুড়ে দিল। দরজা ধাক্কার শব্দে শাইনা দরজা খুলে দিল। সাথে সাথে দেখল বড় আম্মা দাঁড়িয়ে আছে। শাইনা একটা বম ভরকে গেল। বড় আম্মা হেসে বললেন, শাশুড়ি ডাকার ভয়ে লজ্জা পেয়ে লুকিয়ে লুকিয়ে থাকছিস নাকি? আয়, এত সাজগোজ করতে হবে না, তোকে একটু দেখবে। শাইনাকে নিয়ে গেল বড় আম্মা রওশনারা। শাইনাকে দেখে উনার ভাইয়ের বউ ১,০০০ টাকা হাতে গুঁজে দিয়ে বলল, হয়েছে, দেখে ফেলেছি বউ। জোড়াগাঁথার দিন আমি থাকতে পারবো না, তাই আগেভাগে দেখে চলে যাচ্ছি। তাজদারকে বলতে পারবো তোমার বউ দেখে যাচ্ছে। রাগটাগ করলে লাভ নেই। তাহলে আসি আপা। শাহিদা বেগম বললেন, আর একটু বসেন না। না না, আমাদের বাড়িতে মেহমান এসে বসে আছে, চলে যেতে হবে। বলেই তিনি শাইনার থুতনি ধরলেন। আসি আম্মু, তুমি তাজদারের সাথে যাবে আর কি আমাদের বাড়িতে। এখন দাওয়াত করে ফেললাম, আমি বিয়েতে থাকবো, কাল থাকতে পারবো না বলে চলে যাচ্ছি। শাইনার মাথায় হাত বুলিয়ে দিয়ে তিনি বেরিয়ে গেলেন। এত ভালো মিষ্টি ব্যবহার দেখে শাইনার মন কিছুক্ষণের জন্য ভালো হয়ে গেল। শাহিদা বেগম হাসি মুখে কিছু দূর এগিয়ে দিল তাদের। তারপর ঘরে ঢুকে বলল, সবাই কত হাসি খুশি এই বিয়ে নিয়ে, তুই এসবে জল ঢেলে দিবি? শাইনা চুপ করে রইল। সে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে আর কাউকে কিছু বলবে না, সোজা ওই লোকটাকে বলবে। তারপর তার গায়ের জ্বালা অপমানের শোধ নেওয়া হবে, তখন সে সন্তুষ্ট হবে। এর আগে তার শান্তি নেই। কাল নিশান পড়াতে এলে সে বলবেই। অর্ধেক রাত অবধি দুই বাড়ির মধ্যে আনাগোনা চলল। সিদ্ধান্ত নেওয়া হলো বর কনের বাপ চাচা ফুফা খালুরা সবাই উপস্থিত থাকবে, আর সমাজের কিছু মান্যগণ্য লোক থাকবে। বরপক্ষ নিশান হিসাবে মেয়েকে আংটি আর একটা চেইন দেবে। আরও অনেক কথাবার্তা চলল সারা রাত। শাইনা কানও দেয়নি, সরে সরে থেকেছে। রাতারাতি বাজার সদাইয়ের লিস্ট নিয়ে মেজ দুলাভাই, মেজ ভাইয়া আর ছোট ভাইয়া বাজারে চলে গেল। গোটা রাত শাইনা একটুও ঘুমায়নি, মাথা ব্যথা করছিল। টেনশন করলে তার মাথা ব্যথা হয়, খিদে চলে যায়, ঘুম হয় না। মাথার তালু গরম হয়ে গিয়েছিল। সে নারিকেল তেল ঢেলে চুবিয়ে রেখেছে চুলগুলো, তবুও ঘুম আসেনি। সকাল ৯টার দিকে তার জন্য শাড়ি নিয়ে এসেছে ওই বাড়ির মেয়েরা। শাইনার সমবয়সী মেয়েটার নাম তিতলি। সে সম্পর্কে শাইনার ননদ হবে।
তিতলি আগে ঘন ঘন তার সাথে কথা বলতে আসত। বিয়ের কথাবার্তা শুরু হওয়ার পর থেকে সেও আসা যাওয়া কমিয়ে দিয়েছে। শাইনাকে লজ্জায় ফেলতে চায়নি বলে হয়তো। সে শাড়িটা রেখে বলল, পার্লারের মেয়ে আসবে সাজানোর জন্য। চাচিমা, ওদের এখানে আসতে বলবো নাকি আমাদের বাড়িতে? কারণ আমরাও সাজগোজ করব, আমার ভাবিরাও করবে। শাইনা চুপ করে রইল। শাহিদা বেগম বললেন, শারমিলা আর সাবরিনা কি বলে দেখো। বড় বোন শারমিলা বলল, তোমাদের বাড়ির বউ, তোমাদের সিদ্ধান্ত। মেজ বোন সাবরিন হেসে বলল, আমাকেও সাজাতে দিলে আমার বোনকে ছাড়তে রাজি আছি। তিতলি বলল, টাকা তো ভাইয়া দেবে, সমস্যা নেই, তাহলে আমরা শাইনাকে নিয়ে যাচ্ছি। শাইনা শর্ত দিল, বাড়ির পেছন দিয়ে যাবে, সামনে দিয়ে যাবে না। তিতলি হেসে বলল, ওকে, পেছনে মানুষ আরও বেশি। বলেই সে ফিক করে হাসল। শাইনা গোসল করেই বসছিল। তিতলি তাকে নিয়ে গেল কলতান নিবাসের পেছনের দিক দিয়ে। বউ এসেছে, বউ এসে রব পড়ে গেল। বাচ্চাগুলো এভাবে বলে চিল্লাচিল্লি করছে। বড় আম্মা এসে বলল, মুখ এমন শুকনা কেন, কিছু খাসনি? শাইনা বলল, খেয়েছি। বড় আম্মা মেজ মেয়ে তাসনুবা এলো। সে একটু গম্ভীর সম্ভীর, অনেকটা অহংকারীও, মানুষের সাথে মিশে কম, ভাইয়ার চাইতে কম না। সে মেজো আপার সমবয়সী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়ছে। ভাইয়ের বিয়ের পর তারও বিয়ে। শাইনাকে আপাদমস্তক দেখে নিয়ে বলল, ফেসিয়াল করা নেই? শাইনা সাথে সাথে জবাব দিল, না, ফেসিয়াল করালে আমার মুখে ব্রণ হয়। লোকাল পার্লারে করালে ব্রণ তো হবেই। এখন সাজ বসবে? বড় আম্মা বলল, আজ তো হালকা করে সাজবে। তাসনুবার সাথে সাথে বলল, একটা গ্লাসি লুক আনার জন্যই তো ফেসিয়াল করা লাগে আম্মু, যা বোঝো না তা নিয়ে কথা বলো না। তিতলি বলল, আমি ওকে নিয়ে যাচ্ছি, তোমরা বকর বকর করো না। সে তার ঘরে নিয়ে গেল শাইনাকে। হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকিয়ে নিল। শাইনা চুল শুকিয়ে নিল। পার্লারে মেয়েরা এসে তাদের কাজ শুরু করে দিল। শাইনার শাড়ির রং পেঁয়াজি রঙের। তাসনুবার পছন্দের শাইনাকে সাজানো হলো। শাইনা অপেক্ষা করছে কবে তাজদার সিদ্দিকীর সাথে তার দেখা হবে। জীবনেও সে কথা বলেনি ওই লোকটার সাথে, এবার বলবে। আর একটা কথা দিয়েই সে তার সারা জীবনের অপমান শোধ করে নেবে, নেবেই। বাবুর্চি এনেছে আফসার সাহেব। উঠোনের একপাশে বড় বড় পাতিলে খুন্তি নাড়ছে বাবুর্চিরা। চট্টগ্রামের ভাষায় তাদের বলে বড়শি। এত রান্নার আয়োজন বাড়িতে করা সম্ভব নয় বলে আশরাফ সাহেব বলেছেন বাবুর্চি ডাকতে। সকাল থেকেই তাদের রান্নাবান্নার কাজ শুরু হয়েছে।
হঠাৎ করে সিদ্ধান্ত নেওয়ায় অনেকে দাওয়াত করতে পারেনি শাহিদা বেগম। তবে শাইনার ফুফা, ফুফু, মামা, মামি, খালা, খালুরা এসেছে। এতেই বাড়ি ভরে গেছে। বড় আম্মা শাইনাকে মিষ্টি দই খাইয়ে পেছনে সাজগোজের পর। তাসনুবা এতেই খেপেছে, শাইনার লিপস্টিক নাকি সরে গিয়েছে তাই। বাড়ির অন্যান্য বউরাও শাইনার মতো করে সাজল। সবাই সাজগোজ নিয়ে এত আগ্রহী, বিষয়টা অবশ্য শাইনার মন্দ লাগেনি, কিন্তু মেজাজ খারাপ থাকায় সবটাই বিরক্ত লাগছে। সাজগোজ করার পর তিতলির ঘরে বসিয়ে রাখা হলো তাকে। ঘরে বসে সে তিতলির দৌড়াদৌড়ি ছুটাছুটি দেখছে। বেচারি ভালো করে সাজতেও পারছে না, কারো পাঞ্জাবি, কারো ঘড়ি, কারো চশমা খুঁজে দেওয়ার জন্য। তাসনুবারও বড় বোন আছে, তার নাম তাসনিম। উনি আপাদের অনেক বড় হবে। দুই একবার এসে শাইনাকে দেখে গেছেন। শাইনা যা বুঝল, উনি আর তাসনুবা একদম রাজি নেই এই সম্বন্ধে। শাইনা এটাও বুঝে গেল এই বাড়ির বউ হয়ে এলে সে ন্যূনতম সম্মানটুকুও পাবে না। এই বিয়ে সে মরে গেলেও করবে না। আফসার সাহেব বাইরে প্যান্ডেল করছেন, সেখানে ছোটখাটো খাবার দাবারের আয়োজন হয়েছে। বেলা 3টার দিকে শাইনা তাদের বাড়িতে নিয়ে আসা হলো। মেহমানরাও এসে তার সাথে দেখা করছে। খালাম্মারা বলছে, তোকে তো এখন ওই বাড়ির বউয়ের মতোই লাগছে। ছোট খালাম্মাকে দেখে শাইনা নিজেকে আঁকড়ে রাখতে পারল না, কারণ ছোট খালাম্মা তার আরেকটা মা। খালাম্মা তাকে জড়িয়ে ধরে কানে কানে বলল, কাঁদিস না, বিয়ের পর ইউরোপ আমেরিকা ঘুরতে পারবি, ছক্কা মেরে দিয়েছিস। শাইনা ফোঁপাতে ফোঁপাতে বলল, সবকটা লোভী, এই লোভে আমার জীবনটা শেষ। ছোট খালাম্মা হকচকিয়ে গেল। বেশ কিছুক্ষণ পর বড় মা এসে মাকে ডাকলেন। মা সাড়া দিয়ে বলল, বলতেছি ভাইজান। তিতলি ভিডিও কল নিয়ে ছোটাছুটি করতেছে, মসজিদ থেকে কল এসেছে, শাইনাকে নিয়ে আসো এখানে। জায়নামাজ বিছিয়ে বড় মামা বসে আছেন দাদিমার ঘরটাতে। শাইনাকেও সেই ঘরে আনা হলো। মামিরা মামার পাশে বসিয়ে দিল তাকে। মামা তার মাথায় হাত রেখে বললেন, মামার সামনে একটা ফোন, সেখানে ভিডিও কলে টুপি পরা কাউকে দেখা যাচ্ছে। মামা কাঁপা কাঁপা কণ্ঠে উচ্চারণ করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নামে শুরু করছি, তিনি পরম করুণাময় ও অসীম দয়ালু। আজ এই পবিত্র দিনে আল্লাহর সন্তুষ্টি ও শরীয়তের বিধান মোতাবেক তাজউদ্দিন সিদ্দিকী ও রওশনা চৌধুরীর যোগ্য দ্বিতীয় পুত্র তাজদার সিদ্দিকী সাহেবের সাথে আফসার সিদ্দিকী ও শাহিদা খাতুনের আদরের কনিষ্ঠ কন্যা মোহাম্মদ শায়না মমতাজকে ১৫ লক্ষ টাকা দেনমোহর নির্ধারণপূর্বক শরীয়ত মোতাবেক এবং সাক্ষী ও অভিভাবকদের সম্মানিত বিবাহিত দিলাম।
মমতাজ, আপনি তাজদার সিদ্দিকী সাহেবকে এই মোহরানায় স্বামী হিসেবে গ্রহণ করতে সম্মত হলে বলুন বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ কবুল। শাইনা ভিডিও কলটার দিকে তাকিয়ে আছে, যদিও তাকে দেখা যাচ্ছে না সেখানে, শুধু বড় মামাকে দেখা যাচ্ছে। ভিডিও কলে কাজী, বরের পিতা আর বরকে দেখা যাচ্ছে। মসজিদে অবস্থানরত সবাই জোরগাথার নাম করে সবাই আকদ পরিয়ে দিচ্ছে। শাইনা নিঃশব্দে ফেঁপে উঠল। ওদিকে ভিডিও কলে সবাই অপেক্ষারত। কাজী সাহেব তাড়া দিচ্ছেন। বড় আপা পেছনে এসে শাইনাকে ধরা মাত্রই শাইনা হু হু করে কেঁদে উঠে বলল, আপা আমি এই বিয়ে করব না। ধন্যবাদ সবাইকে। এখানেই তাজমহল গল্পের তৃতীয় পার্ট শেষ করছি। পরবর্তী পার্ট দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।